আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 20শে মার্চ, আজ সকাল থেকেই বাংলাদেশের 64টা জেলা, এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চলের কম বেশি সব জায়গাতেই কিন্তু ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ জমেছে এবং সেই মেঘের দানবীয় আকার ধারণ করেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্তের কারণে ছোটোখাটো নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে পারবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস লেটেস্ট সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে এবং কোন কোন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই সকল আপডেট চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে নংদূত এবং মানিকছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এটা ছিল বৃহস্পতিবার 20শে মার্চ সকাল 5টা নাগাদের আপডেট। এছাড়াও সকাল 5টার দিক থেকেই কিন্তু মাদারীপুর থেকে শুরু করে ফরিদপুর এবং ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, সেনবাগের আশেপাশে দিয়ে, বরিশালের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, লাকসাম, কুমিল্লা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, হোমনা এবং মুন্সিগঞ্জের আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, আগরতলার আশেপাশে। এছাড়াও আমরা উপর দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি নাসিরনগরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছাকারাই, এছাড়াও জাকিরগঞ্জের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু আমরা পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশে দিয়ে সাইমনগর, মাথাবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহনের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এটা ছিল বৃহস্পতিবারে সকাল 5টার আপডেট। এবার আমরা যাব কলকাতার দিকে। এবার কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকার ধারণ করেছে এবং ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তো সে সকল আপডেটও চলুন এক নজরে আমরা দেখে আসি। তো ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, এছাড়াও বারিপাদা থেকে শুরু করে জালেশ্বর, বালাসর এবং হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে ভয়ানক আকারের এবং সেইখানে কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব দুপুরের আপডেটে, অর্থাৎ যখনই যত বেশি দিন যাবে বা যত বেশি সময় যাবে তারই সাথে সাথে বাংলাদেশ ও কলকাতার মানচিত্রের ভয়ানক একটা অবস্থা হতে চলেছে, অর্থাৎ কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করেছে এবং ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো বৃহস্পতিবারে দুপুর 1টা থেকেই কিন্তু মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, ঢাকা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, এছাড়াও ধামরাই থেকে শুরু করে নরসিংদী, আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম, মুন্সিগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মুকসেদপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির অতিরিক্ত মাত্রায় হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং সায়েমনগর, মাথাবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহনের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে। দুপুর 1টার দিকে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট দুপুর 11টার পর থেকে এবং 12টার থেকেই কিন্তু শুরু হয়ে যাবে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি। এছাড়াও বিকেল 5টা 6টার দিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশালের আশেপাশে দিয়ে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, আগরতলা, কুমিল্লা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লাখাই, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জের আশেপাশে দিয়ে সিলেটের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই এবং আগামীকাল শুক্রবার শনিবারের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।